শাকিব বুবলির হাত ধরার দৃশ্য দেখে হিংসায় জ্বলছে অপু বিশ্বাস। টালিউডে নতুন বিতর্ক। টালিউডের জনপ্রিয় তারকা শাকিব খান আবারও আলোচনার কেন্দ্রবিন্দুতে। সম্প্রতি একটি অনুষ্ঠানে শাকিব খান ও শবনম বুবলি এক অন্তরঙ্গ মুহূর্ত নিয়ে টালিউডে শুরু হয়েছে নতুন বিতর্ক। অনুষ্ঠানের একটি ভিডিওতে দেখা যায়, শাকিব খান বুবলির হাত ধরে হাসি বিনিময় করছেন, যা মুহূর্তেই ভাইরাল হয়ে যায়। ঘটনার পর থেকেই অপু বিশ্বাসের প্রতিক্রিয়া নিয়ে শুরু হয়েছে নতুন গুঞ্জন। একটি ঘনিষ্ঠ সূত্রের দাবি, শাকিব বুবলির এই মুহূর্ত দেখে অপু বিশ্বাস নাকি প্রচণ্ড ক্ষুব্ধ এবং মনের ভেতর হিংসায় আগুন জ্বলছে তার। শোনা যাচ্ছে অপু এই দৃশ্য দেখে বলেছেন, আমি তো ভেবেছিলাম শাকিব আমার অতীত ভুলে গেছে, কিন্তু তিনি বুবলির প্রতি এতটা ঝুঁকে পড়লেন। শাকিব বুবলি এবং অপু বিশ্বাসের ভক্তদের মধ্যে এই ঘটনা নিয়ে শুরু হয়েছে তুমুল আলোচনা। কেউ কেউ বলছেন শাকিবের জীবনে বুবলি এখন প্রাধান্য পাচ্ছেন, যেখানে অপু পুরোপুরি অতীত। আবার অনেকে মনে করেন অপু হয়তো এখনও শাকিবের প্রতি নিজের জায়গা ধরে রাখার চেষ্টা করছেন। শাকিব খান এই বিষয়ে সরাসরি কিছু না বললেও ঘনিষ্ঠ সূত্র থেকে জানা যায়, তিনি এমন কোনো বিতর্কে জড়াতে চান না। তার ভাষায়, বুবলি আমার সহকর্মী আর অপু আমার সন্তানের মা। আমি চাই সবাই নিজের জায়গা থেকে আমাকে বুঝতে শিখুক। বুবলি অবশ্য এ বিষয়ে কোনো মন্তব্য করতে রাজি হননি। তবে তার ঘনিষ্ঠ এক বন্ধু জানান, বুবলি এই পুরো ঘটনাকে হাস্যকর মনে করছেন। তিনি শাকিবের সঙ্গে তার কাজকে পেশাদারিত্বের বাইরে অন্য কিছু ভাবছেন না। টালিউডের ভক্তরা এই ঘটনা নিয়ে দুই ভাগে বিভক্ত। কেউ শাকিব বুবলির জুটিকে সমর্থন করছেন, আবার কেউ মনে করছেন অপু বিশ্বাসের জায়গায় বুবলিকে আনার এই প্রচেষ্টা অনৈতিক। এই বিতর্কের শেষ কোথায়? শাকিব বুবলির সম্পর্ক কি কেবলই পেশাগত, নাকি এর পিছনে রয়েছে অন্য কোনো গল্প? আর অপু বিশ্বাস কি সত্যি এই ঘটনায় আহত? তো দর্শক বন্ধুরা, এই বিতর্কের শেষ কোথায়? শাকিব বুবলির সম্পর্ক কি কেবলই পেশাগত, নাকি এর পেছনে রয়েছে অন্য কোনো গল্প? তা আমাদের কমেন্ট করে জানান। এবং আপনি যদি আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের এই ভিডিওটিকে একটি লাইক করুন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।